অনেক দামি 1200 ওয়াটের একটা এলইডি লাইট আপনার যদি নষ্ট হয়ে যায় কি করবেন? অনেক দামি এই লাইটগুলো 1200-1300 টাকা দিয়ে কিনতে হয়, হঠাৎ করে বন্ধ হয়ে যায়। অনেক সময় লাড়া খাইলে বা অনেক সময় দীর্ঘদিন চলার কারণে নষ্ট হয়ে যেতে পারে বা কারেন্ট ওঠানামার কারণে নষ্ট হয়ে যেতে পারে। তো দেখতে পাচ্ছেন আমি এটাকে চেক করছি, এটা কিন্তু একদম নষ্ট হয়ে গেছে। তো এই ধরনের লাইটগুলো কিন্তু আপনি খুবই সহজে রিপেয়ারিং করতে পারেন, খুবই সহজে আপনি যদি এটা বুঝেন। তো এটা বোঝার জন্য সবথেকে গুরুত্বপূর্ণ হলো এটা খোলা ফিটিং, মানে আপনি এটা কীভাবে খুলবেন, কীভাবে লাগাবেন। তো এগুলো মূলত একটা গাম দিয়ে এখানে যে ডাকনাটা আছে এটা লাগানো হয়, আপনি একটু চাপ দিলে এটা খুলে যাবে। এখানে আপনি দেখবেন যে বলটা কালো হয়ে গেছে কিনা, এখানে যে বলগুলো আছে এগুলো কোনো একটা মাঝখান বরাবর ফোটা আছে কিনা। যেহেতু বলটা একদম ক্লিয়ার আছে, আমরা সার্কিটটা দেখব সার্কিটটা ঠিক আছে কিনা আর সার্কিট থেকে ভোল্টেজটা আছে কিনা। তো এটার জন্য আমরা কি করব, আগে সার্কিটটা এখান থেকে আলাদা করে নেব। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মেইন সার্কিট। তো আমরা এখানে দুইটা তার জ্বালাই করব, কারেন্টের যে তার আছে 220 ভোল্টের ওয়ার্ডের, আমরা এই তারটা আমরা এখানে জ্বালাই করে চেক করব, মানে সার্কিট থেকে যে ভোল্টেজ আসার কথা, যে এখানে 60 ভোল্ট 60 ওয়াট আসার কথা, আমরা এটা দেখব, চেক করব আছে কিনা। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি মিটার দিয়ে এখানে আপনাদেরকে মেপে দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন। এখানে কারেন্টের লাইন লাগানোর পর এখানে ভোল্টেজ দেখাবে 60 ভোল্ট, কিন্তু এখানে দেখতে পাচ্ছেন 1 ভোল্টও দেখায় না। তো যেহেতু এখানে কোনো ভোল্টেজ নাই, তাহলে কিন্তু লাইটটা তো জ্বলার প্রশ্নই ওঠে না। তো আমাদের লাইটটা ঠিক আছে, আমাদের সার্কিট থেকে ভোল্টেজ আউট হচ্ছে না। তো আমরা আগে কি করব, সার্কিটটা খোলার চেষ্টা করব। আগে সার্কিট খোলার আগে উপরে যে সকেটটা আছে, সকেটের ভিতরে যে ফিউজ আছে বা কানেকশনগুলো আছে এগুলো ঠিক আছে কিনা আগে সকেটটা খুলবেন। এটা বিভিন্ন সিস্টেমে খোলা যায়, আপনি যেভাবে পারেন ওইভাবে খুলবেন। তা আমার টেকনিকটা উপলব্ধি করলে কিন্তু সহজে খুলতে পারবেন। যেহেতু সকেটটা খোলা শেষ হয়ে গেছে, এখানে তারগুলো ছিঁড়ে গেছে, আমরা নতুন করে আবার বলে জ্বালাই করে এখান থেকে চেক করব যে ঠিক আছে কিনা, না হলে সার্কিটটাকে খুলবো, খুলে ওখান থেকে চেক করে দেখব কাজ করে কিনা। তো বন্ধুরা এখানে জ্বালাই করে দিলাম, পজিটিভ নেগেটিভ জ্বালাই করে এখানে চেক করব। তো দেখতে পাচ্ছেন এখানে কারেন্টের লাইনটা লাগাই দিলাম, লাগানোর পর এখানে চেক করলাম যে ও মা, এখান থেকে তো ঠিক আছে, এখান থেকে লাইটটা জ্বলে। তো আর সার্কিট খোলার দরকার না, আমরা এখান থেকে কানেকশনগুলো সুন্দর করে দিব। বডির যে কানেকশনটা আছে বডির কানেকশনটা ঠিক আছে, মাঝখানের যে কানেকশনটা আছে আমরা এখান থেকে একটা লাইন কানেকশন করে এখানে জ্বালিয়ে দিব। তো এটার জন্য এই যে দেখতে পাচ্ছেন ভিতরে যে ফিউজটা আছে মনো ফিউজটা কাটা, এখানে ফিউজের দরকার নেই, যেখানে এখানে একটা রেজিস্ট্যান্স আছে। তো আমরা এখানে একটা তার সুন্দর করে ফিটিং করলাম, ফিটিং করে উপরে যে বুটাটা আছে সুন্দর করে এটাকে একটু বড় করে দিলাম, রাং দিয়ে এখানে জ্বালাই করে দিব। তো জ্বালাই করে দিবেন আপনি এই তারটা সুন্দর করে, এটা কিন্তু শক্ত করে জ্বালাইতে হবে, নাহলে আবার ঘুরাইলে আবার কিন্তু এটা নষ্ট হয়ে যাবে। তো তারটাও আমি একটু ভালো দেখে দিলাম, আপনারা একটু সুন্দর একটা ভালো দেখে তার দিবেন। আর এখানে যে বডি হবে ও বডির কানেকশনটাকে একটু লম্বা করে দিবেন। তো আমরা এটাকে আবার ঘুরাইয়া লাগাইয়ে দিবে, এখানে আর আপনি গরম করতে হবে না। তো এটা জ্বালাই করা তো খুবই সহজ, আপনি নেগেটিভ পজিটিভ দেখে বলে জ্বালাই করে দিবেন। এটা যেভাবে খুলছেন এভাবে আপনাকে লাগাইতে জানতে হবে। তো এই ধরনের ভিডিওগুলো সবসময় আমি দিয়ে থাকি, আপনারা আমার কথায় নয় কাজে যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, সুন্দর কমেন্ট করবেন। বা আপনাদের যদি এই ধরনের সমস্যা হয়ে থাকে, লাইট থাকে বেশি, তাহলে আপনারা কুরিয়ারে বা যে কোনো সময় আপনারা আমার এখানে আসতে পারেন, ঠিক করতে পারেন। আমার ঠিকানা হচ্ছে কুমিল্লা নাঙ্গলকোট, হাবিব টেলিকম, মকরুপুর বাজার। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি জ্বালাই করছি, জ্বালাই করে এখন কি করব আমরা, এটা এই যে ফিটিং করে আমরা দেখব এটা জ্বলে কিনা। তো এখানে যেহেতু ঘাট আছে, ঘাট অনুযায়ী এটাকে আপনি ফিটিং করতে হবে, না হলে কিন্তু বসবে না। তো এখন আমরা এটা চালাই দেখব এটা চলে কিনা। যদি আপনার কাছে ভালো লাগে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্যে।